নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের সামনে। আমি দেখাতে চাই এই গাছগুলো আমার, দেখছেন কত সুন্দর হয়েছে। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে ছাগলের পটি। এই যে দেখছেন আমি কত ছাগলের পটি জোগাড় করেছি, এগুলো কিন্তু সবই ছাগলের পটি। এই যে দেখছেন এগুলো সব মিলিয়ে রেখেছি শুকাবে, তারপর আমি এগুলোকে দুরকমভাবে ব্যবহার করব। একটা জলের মধ্যে ভিজিয়ে সেই জলটা ব্যবহার করব, গাছে দেবো। আর যেটা বেরোবে ছেঁকে দানাগুলো, সেগুলো আমি পিষে দেবো, ভিজে থাকবে। তারপর সেগুলো আর ভিজে থাকবে যখন, তখন আমি সেটা হাত দিয়ে দলে বলুন কিছু দিয়ে একটা ভেঙে দেবো। তারপর সেটা ডাস্ট করে সার হয়ে যাবে, তখন goat dung যে কম্পোস্ট সেটা হয়ে যাবে, সেই হিসাবে ব্যবহার করব। আবার এই পোটলা সার হিসাবে এই যে ছাগলের পটিগুলো নেবো, goat dung যেটা, সেটা নিয়ে কি করব, একটা বড় কাপড়ের মধ্যে বা নেট মশারি যাই হোক দিয়ে তার মধ্যে রেখে পোটলা করে বেঁধে জলে ডুবিয়ে রাখবো। পোটলা সার যেটা বলে সেটা জলে ডুবিয়ে রেখে সেই জলটাও গাছে ইউজ করতে পারবো, আবার সার দানাগুলো ইউজ করতে পারবো। এভাবে আমরা ছাগলের পটি, কাউ goat dung এভাবে আমরা ব্যবহার করব। আপনারাও এভাবে ব্যবহার করবেন। goat dung-এর মধ্যে প্রচুর NPK থাকে, তাছাড়াও ক্যালসিয়াম, তাছাড়াও থাকে জিঙ্ক, পটাশ, ফসফেট, অ্যামোনিয়া প্রচুর পরিমাণে থাকে। তো এই goat dung আপনারা এভাবে ব্যবহার করবেন। আর খুব এক বছরের পুরনো হতে হবে, নইলে হবে না। কেননা অনেক দিন না হলে এটা যদি টাটকা টাটকা দিয়ে দিই তাহলে গাছ মারা যাবে, গাছে ফাঙ্গাস ধরে যাবে। তার জন্য এটা এক বছরের পুরনো হলে ভালো হয়। এগুলো আমার অনেক দিনকার পুরনো, আমি বার করে রোদে দিয়েছি। এগুলো আমি এইভাবে ব্যবহার করব। এই যে ফুল ফল সবজি সব কিছুই আমার এইভাবেই হয়। গাছগুলোতে দেবো আমি, প্রতিটি গাছে এভাবে দিয়ে দেবো, তরল আকারেও দেবো, আবার ডাস্ট আকারেও দেবো। দেখছেন কত সুন্দর লঙ্কা ধরছে। লঙ্কাগুলো খুব ঝাল, মুম্বাই লঙ্কা বলে, এত ঝাল যে লঙ্কা একটা খাবার ক্ষমতা হয় না, এত ঝাল লঙ্কা। তা আপনারা এইভাবে ব্যবহার করবেন। অসময়ে আমার ঢ্যাঁড়স দেখুন কত গাছে, আপনাদেরকে এর আগেও দেখিয়েছি। এটা সূর্যমুখী লঙ্কা। তো আপনারা ছাগলের পটি বা কাউ goat dung এভাবে আপনারা ব্যবহার করবেন। Goat dung খুব ভালো একটা জৈব সার। এই জৈব সার goat dung কোথায় পাওয়া যাবে আপনাদেরকে বলি। ধরুন বাড়ির আশেপাশে কেউ ছাগল পোষে, যারা একটু নিম্নমানের, তাদের কাছে গিয়ে আপনি চাইবেন চাইবেন মানে এমনি না নেন, আপনি কিছু পয়সা দিয়ে দিলেন, কিছু খাবার দিলেন, যে যেটা ভালোবাসে সেভাবেই আপনি তাদেরকে দিলেন। তার বিনিময়ে গোডাংটা আপনি বলবেন প্রত্যেকদিন সকালে যে ঝাড় দিয়ে পরিষ্কার করে সেটা যেন আমাকে দেয় না ফেলে। তো সেই হিসেবেই আমি ওইভাবেই নিয়ে আসি। গাছের জন্য এগুলো করতে হয় একটু। তারপর ধরুন গাছে কিছু সবজি হলো, তাকে খেতে দিলাম, সেও খুশি হলো, এরকমভাবেই করি আমরা। পাশাপাশি অনেকে ছাগল পোষে, তো সেখান থেকে আমরা নিয়ে আসি। তো এইভাবে আপনারাও জোগাড় করবেন। goat dung খুব ভালো, এইভাবে জোগাড় করে আপনারা গাছে দেবেন, আর গাছ ফুল ফল সমৃদ্ধ হয়ে উঠবে, ভরে উঠবে ফুল ফলে। পেঁপে গাছটা দেখুন কত সুন্দর হয়েছে, কত উঁচুতে উঠে গেছে। আবার ভেঙে যাবে কিনা জানি না, একবার ভেঙে গিয়েছিল, একবার ঝড়ে ভেঙে গেল, তারপর আবার দেখছি এটা মোটা হয়ে এই মাঝখানে ভাঙার থেকে আবার ডাল উঠেছে, তিনটে ডাল, সেই ডালটা আবার ওপর দিয়ে উঠে গেছে, ফুলও এসেছে, এবার ফল কখন হবে জানি না। তো।